কি করতেছ?
কি করব, কাজ করতেছি।
শোনো, তুমি মন বেজার করে থাকো কে? মন বেজার করে থাকলে ভালো লাগে না। আর এক জায়গায় যাবার নিছি মন বেজার হবে, হাসি খুশি মতো বিদায় দিবে। তবে তুমি চিন্তা করো না, টাকা পয়সা কোনো টেনশন নাই, কিচ্ছু নাই। সরকার আমারে 7 দিন নিগা থানা কৃষ্ণ বানাইছে, 7 দিনের মধ্যে আমি দেশ ঠান্ডা করে আসবো, বুঝছো তো?
আমার ডায়মন্ডের নেকলেস বানায় দিবা?
আরে ওরা তো একটা ব্যাপারই না।
সত্যি কইতেছো?
আরে তোমাকে কি কোনো জিনিসপত্র আমি কম দিতেছি? যেসব যেটা চাও সেটাই তো দেই।
না সবই তো দাও, তাও যাইতেছো তুমি, আমার মনটা খারাপ লাগতেছে।
শোনো, এক সপ্তাহ নিকে সরকার আমার দান্না থানায় পোস্টিং করছে। ওই দান্না থানায় ওই এলাকায় সন্ত্রাস, মাস্তান, নিশাকর এনা বলে কোনো ওসি দমন করা হারে না, আমি বলে দমন করবার পারবো। এই জন্য সরকার আমার দান্না থানায় পাঠাইতেছে।
হ্যাঁ তুমি পারবা।
হ্যাঁ, দোয়া করো, আমি না পারলে কেনা পারবো, আবার তোমারও দোয়া লাগবো।
হ্যাঁ দোয়া করি।
তাহলে ঠিক মতো খাওয়া দাওয়া করে সময় মতো গোসল করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আসি আমি। আচ্ছা, মাস্তান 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 তো দেশটা বলে গেল গা। মাস্তান দমন করার জন্যই তো আমার পাঠাই গেছে দান্না থানায়। মাস্তান তোরা ঠিক থাকিস, তগর নিগা আমি হাজির।
এই শোনো, আমাদের যে স্যারটা ছিল সে তো বদলি হয়ে গেছে, নতুন আর একটা স্যার আসছে, ঠিক আছে?
বলো। হুম,
এখন আমরা কোনো ঘুষ মুস খাইতে পারবো কিনা এটা কিন্তু আমাদের জানা নাই।
না
স্যার কেমন, ঠিক আছে? সাবধানে থেকো।
ঠিক আছে।
জি ম্যাডাম।
ডিউটি ঠিক মতো করতেছ?
জি স্যার।
কি ঠিক মতো ডিউটি করো জানোই? এই মাস্তান ওরা ধরা পড়ে না কেন? মাস্তান কয় বছরে তোমরা মাস্তান ধরতে পারো নাই? হ্যাঁ,
ওরা অনেক ভয়ানক
কি এর ভয়ানক? আমাকে কাছে পুলিশের ঘরে কোনো মাস্তান আছে? হ্যাঁ, পুলিশ যদি ঠিক থাকে মাস্তান কি করবো? হলো সরকার আমারে 7 দিন কেন নিকে দান দান পাঠাইছে, বুঝছো? আমরা পুলিশ প্রশাসন যদি ইচ্ছা করি 7 দিন কা 7 মিনিটের মধ্যে দেশ ঠান্ডা করে কি পারি না?
জি স্যার, জি স্যার।
খালি জি স্যার জি স্যার জি স্যার জি স্যার করো, মাস্তান ধরা পড়ে নাকি? কি মাস্তান জানি কয়, এই গুর্গি মাস্তান, আবার মালিঙ্গা মাস্তান, আবার কেরু মাস্তান বলে আছে একটা,
স্যার। বিচ্ছু বিচ্ছু।
বিচ্ছু বিচ্ছু।
বিচ্ছু বিচ্ছু মাস্তান আছে, এনা তোমরা ধরা পারো নাই?
জি স্যার,
সরকার আমাকে বেতন দেয় না?
জি স্যার,
শোনো, কোনো ঘুষ মুস চলবো না, বুঝছো তো কি কইলাম?
ঠিক আছে,
জি স্যার।
একটা ঘুষ খাবার পারবা না। আমরা যে আমি জানি শুনি না যে তোমরা কে ঘুষ খাইছো মাস্তান কাছে করে, মাস্তান তো টাকা দেয় না স্যার, তাহলে ধরো না কেন?
না স্যার,
ভয় করে?
না স্যার।
পোশাক যেদিন পরাই দিয়েছে তোকে শপথ করাই দেয় নাই?
জি স্যার।
জি স্যার জি স্যার যেটাই কইছে সেটাই জি স্যার। শোনো, তোমাদের তিনজনের মধ্যে কে বড়?
ম্যাডাম স্যার।
শোনো, তোমারে বলি, কোনো ঘুষ মুস চলবে না।
বলেন স্যার।
ঘুষ খাওয়া কি জানো? ঘুষ মানে গু, খাওয়া ঘুষ খাবা না, বুঝছো তো কি কইলাম?
জি স্যার।
হ্যাঁ, ওই সন্ত্রাসী মন্ত্রাসী দইরা পার তলে ফিসে হেল দিবা, মিশে আটটি মুটি জোড়া করে হেল দিবা।
Yes sir.
এ স্যার খালি করলে কাম হবো না, নকল তোকে চাকরি বরখাস্ত করে দেবো।
Okay sir.
Okay sir. সরকার আমারে বুঝছো কি কইছে? সরকার আমারে 7 দিনকার নিকা ফাটা কৃষ্ণ বানাইছে, বুঝছো কি করছি? 7 দিন না, আমি 7 ঘন্টায় ঠান্ডা করে হেল দিব গ্যাস। মন থাকবো? আবার জি স্যার, জি স্যারের কাম তো করো না। জি স্যার, জি স্যার, মন থাকে জানি। এই যাও, তোমার দুজন যাও। এই ম্যাডাম তুমি একজন নিয়ে যাও, তুমি থাকবে না কেন? কি আমার আসামি আরো কার কার আছে আমি নামটা দেখি বলে। হ্যাঁ, মন থাকবো? সেগুলো চলে গেল। জি স্যার, জি স্যার।
বস, আপনি যদি অনুমতি দেন ওই চিকু মাস্তানরা একবার গুলি করে মাথা উড়িয়ে দিব।
তোকে তো অনুমতি দিয়েই দিচ্ছি বেটা, তোকে অনুমতি দিয়ে দিই নাই?
বস।
ওই এনতাইসা
বস, আমি আপনার জায়গায় জায়গায় খুঁজতেছি বস।
জায়গা জায়গায় খুঁজতেছে কি এর জন্য ক?
বস, আজকে রাতে একটা অপারেশন আছে বুঝছেন, আজকাই কিন্তু, এই কারণে আপনার খুঁজি আমি।
তাই নাকি? বল।
বস শুনেন, আর একটা কথা বলি আপনারে বস, এই যে অপারেশনটা এটা কিন্তু আমি একাই পারতাম, কিন্তু আমার সাহসে কুলায় না বস।
এই শোন।
বলেন বস।
তুই এত বছর ধরে আমার নগর রইছস, তুই শিখলি কি?
জি। আর বস শিখি তো, কিন্তু রাহারি নে।
মাস্তানি মনে কর যে সাহসের দরকার, শক্তি দিয়ে কাম হয় না।
তাই নাকি?
মনে কর যে 20 জন মানুষ আইতাছে বুঝছা, একেবারে বাঘের মতো গর্জন করে একেবারে দাইয়া যাবি না, দেখবি যে তোর দেখে সব পালাইছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, মনে কর যে আসলেই তো আমার শক্তি নাই।
বস শুনেন একটা কথা কই, এখন আপনি যে কথা কইলেন না, দেখেন আমার বুকে হাত দিয়ে দেখেন কিরম শক্তি বাড়ছে বুঝছেন? তামাক আশা বুড়ালে তুমি একবার
হয় যে গরম হয়ে উঠছে শরীর।
গরম হয়েছে না পাগল।
হ্যাঁ
এই যখন তোর এই যে সময় কমু ঠাস ঠাস গুলি করবি, আর কুবান যেত মনে করেন যে না আমি তাসি বস, খালি আমার অর্ডার করবেন, খালি কুবাম আর কুবামো।
আচ্ছা ঠিক আছে, তোর অর্ডার করলাম এই যে বিচ্ছুরি নগে নিয়ে যা, বুঝছা?
হ্যাঁ
ওই যে সাহস দেখাই দিলাম, মনে কর যে 20-30 জন কিছুই না কিন্তু।
হরেন দেই আবার আপনি পা ধরেন।
হ্যাঁ
ইয়ার
বস, তোমার বন্দুক মিস হয়ে রে, গুলি মিস হবে না।
বলো তাই নাকি?
সাবাস বিচ্ছু সাবাস।
ওই যে আসতেছে একটা।
ওই বেটা বস শুনেন, পরে বুঝছেন আমি একটা মাইডা দেই।
এই যে শোন, যদি অনেক কিছু না দেয় এক খাবার গলাটা নামাই দেব।
বলেন। হ্যাঁ। ও বাবা বস, কার গলায় বাঁচাইছিলেন?
ও তোর গলায় বাঁচাইছি না, ডর নাই, ডর নাই।
আমি আরো ডরাইছি বস, একটু স্যাপ দেন। হ্যাঁ সাহস বাড়ছে, চলেন বস।
এই তোর সাহসের দরকার। হ্যাঁ নো।
ওই শালা, ওই শালা, ওই শালা। বস ব্যাগ নেন।
ব্যাগ দে, ব্যাগ দে কইতাছি।
আমার জানটা ভিক্ষা দাও।
ব্যাগ দে,
না ব্যাগ দিন না আমি।
ব্যাগ দে কইতাছি।
দিবি না বস, এক কাজ করি, শালার জব করে আলাই দিই একবারে।
না,
খারাপ একটা দিয়ে নয়,
আমার মাফ করে দেন, আমি কিছু করি নাই।
বস ওই চুপ শালা।
আফসে আফসে দিবি।
না, আমি ব্যাগ দিব না, ব্যাগের মধ্যে আমার কাপড় চোপড়।
ওই আফসে দিব না, কাম করে হালাই দে।
বস বস খালি আপনি পারমিশন দেন, দেন এটা ধাক্কা দিম খালি।
আমি দেই,
না বস, আমার কিন্তু সাহস নাই বুঝছেন।
আপনার কাছে মাফ চাই আমি।
তুই গলাটা আর বাউ করে ধর।
রাইট বস, অনুরোধ করি বস আপনি রে বস, ওরে আমি আজকে মারমু, আমার সাহস বাড়াই।
ঠিক আছে,
আপনি দুটো পাই ধরে, আপনি দুটো পাই ধরে আমার মাইরেন না,
পা ধরবি না,
আয় শালাই, আমি আয় মারবো না তোরে।
আমার মাইরেন না।
না।
আয় বস, বস আমার কিন্তু আজকে দ্বিগুণ সাহস বাইরে গেছে বস। দেখেন না বস, আজকে জীবনের শেষ যা দিছি
শালাই আফসে দিব না, শালাই একবারে খালাস।
বস।
আই বিচ্ছু দা,
বস চলেন, শালাই পয়রা থাক থাক শালা, আয় চল চলেন বস।
চল।
শোনো, একটা পয়সাও ঘুষ খাওয়ানো আমার কানে জানা আসে না, বুঝছো? নয়তো চাকরি বাতিল করে দিব। তুমি তো খালি জি স্যার জি স্যার করো, কাজের বেলা তো এমন টাইট দেই না। আর হ্যাঁ হ্যাঁ দিঘির বার তাই নাকি?
স্যার স্যার, ওই যে দিকের বার আছে না, ওনে একজন হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই কে মার্ডার করছে?
মালিঙ্গা মাস্তান আর বিচ্ছু মাস্তান আর গুরগুর মাস্তান।
হ্যাঁ, মালিঙ্গা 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 বিচ্ছু বিচ্ছু কেরু বাস্তান, এনারা তো দেশটা খাইয়াই দিল। এই তোমরা করো, এই পোস্টমর্টমের ব্যবস্থা করো। এই চলো আমরা তিনজন যাই, মালিঙ্গারে ধরে নিয়ে এসে। চল।
আয় বিচ্ছু, ব্যাগটা খোল, দেখ ব্যাগের ভিতরে কি আছে,
বস হলো কিরে, এত দেরি হয় কেন?
তাড়াতাড়ি খোল।
দেখ ভালো করে দেখ, আরো কিছু আছে নাকি দেখ।
বস ব্যাগে কিচ্ছু নাই, খালি গেলাস ছাড়া
এই টাকা পয়সা সোনা দানা কিচ্ছু নাই।
কিচ্ছু নাই বস। বস এক কাজ করেন, গেলাসটা না আমার বাসায় খুব দরকার বস।
আরে না শোন, শুধু এই গ্লাসটার নিকে একটা মার্ডার হয়ে গেছে, এই গ্লাসটা আমি নিয়ে যাবো।
মার্ডার হয়ে গেছে স্যার বস, বুঝছেন? আমাকে তো সাহস বাড়লো বস। বস গেলাসটা, গেলাসটা দেন বস।
না না না, এই গ্লাস আমি নেব।
বস দেখেন আপনি কিন্তু অনেক কিছু নিয়েছেন বস, গেলাসটা মার দেন বস।
লড়ার চেষ্টা করলে
ও বাবা, ও বাবা, ও বাবা,
লড়ার চেষ্টা করলে গুলি করে দেবো। একটা হ্যাঁ বল, ও বাবা, উনি মার্ডার করছে কে?
ও বস, ও বস, বসে করছে, আমি করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আই বেটা বসে করছে, তুই করে তিনজনই তো
এই অস্ত্র ফেলা, এই অস্ত্র ফেলা।
ও
হ্যাঁ চল দাও দাও হাতে নাও, দাও দে, এটা হাতে নাও, দাও হাতে নাও, হাতে নাও, আই ভাগে দেন বারবার।
বস, ও ও তাই কে বস?
শালার গেলে শালার কিছু মাস্টার না, এটা কি এত না ধরো
বস
দেখা দিল।
স্যার এই যে বৈশা আছে এটা মানে বিচ্ছু।
হ্যাঁ
এই যে এই যে এই যে,
হ্যাঁ, এই
ও
হারামজাদা, তুই গুর্গি মাস্টার না? হ্যাঁ
ও বাবা, মালিক, ও বাবা, ও বাবা,
তুই মালিঙ্গা মাস্টার? নো থানায় নো, হাট,
ও বাবা, ও ও ও
এই
I
ও
মাস্তানি গেল, চল চল বেটা।
ও বাবা,
হ্যাঁ
লড়ার চেষ্টা করবি না।
আয় মাস্তান,
স্যার, ও স্যার, ও বাবা, ও ও বাবা, ও ও বাবা, ও ও বাবা, ও
হ্যাঁ আয় গ গ রে মারার করছে কি নিকে
বস, খুব বিপদে পড়ে গেছিলাম গো বস।
গ। আয় বেটা আয়, তুই গুর্গি মাস্টার না? এটা তোর গুর্গি না? আয় নাম করে বিড়ে দিলে। আমি বাংলার ভাড়াকিষ্ট, সরকার আমার 7 দিনের টাইম দিন, তার 7 ঘন্টায় ঠান্ডা।
有人。